তো ভিডিওটা দেখো তোমরা, ঠিক আছে। আর এমন কিছু আজকে দেখাচ্ছি, ঠিক আছে, মানে কি বলতো, প্রত্যেক দিন তো তোমরা দেখো অন্য অন্য ভিডিও দেখো, আর আজকের একটু ভিডিওটা একটু আলাদা হয়েছে, তার জন্য তোমাদের সেটাও আজকে অনেক কিছু আজকে তুলে ধরেছি। দেখো গাছের কাঁঠাল পেকেছে, তারপরে মারামারি হচ্ছে, তারপরে আরও অনেক কিছু তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, বিশেষ করে <laughs> ঝগড়াটা, ঠিক আছে। আর মানে কি বলতো, নতুন নতুন কিছু দেখাতে হয়, ভিডিওতে একরকম ভিডিও করে তো কেউ দেখতে চায় না, ঠিক আছে, তার জন্য নতুন নতুন কিছু দেখাতে হয়। আর আমাকে একটা কমেন্ট করেছে, তুমি কি এক জামা পরেই সারাক্ষণ ভিডিও করো, আমাকে বলেছে, ঠিক আছে। আমি এক জামা পরে করি না, তোমরা ভিডিওগুলো দেখো, এক জামা না দুই জামা পরে ভিডিও করি, মানে এক নাইটি, ঠিক আছে, সেটাই বলেছে যে তুমি কি একটা নাইটি পরে রেগুলার ভিডিও করো, আমাকে সেটা বলেছে। তাই আমি বলছি না, আমি একটা নাইটি পরে কখনো ভিডিও করি না, আমার নাইটি আছে, অনেক নাইটি আছে, ঠিক আছে। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, ঠিক আছে, ভিডিও পুরোটা না দেখলে কিছু কিন্তু বুঝতে পারবে না যে ভিডিওর মধ্যে কি আছে। একটা জিনিস পড়তে ভুলে গেছি, পড়ে নি, ঠিক আছে। দেখো মানে তোমাদের সঙ্গে কথা বলছি ঠিক, কিন্তু আমি একটা জিনিস পড়তে ভুলে গেছি, সেটা একটু পড়ে নিই, পড়লে পরে হয়তো আরেকটু ভালো লাগবে, ঠিক আছে। এই দেখো এইটা পড়তে ভুলে গেছি আমি, ঠিক আছে, এটা না পড়লে ভালো লাগে না। হ্যাঁ দেখো এবার ভালো লাগছে। কি বলো তো, মানে এই টিপটা, ঠিক আছে, টিপের জন্য তোমার হচ্ছে মানে অনেকটা ভালো লাগে, টিপ টিপ না পড়লে ভালো না, টিপটা মানে উঁচুতে হয়ে গেল, এবারটা ঠিক আছে। কোনো কিছু সাজে গুজু করিনি, মানে স্নান টান করে মাথা চুল ফুল কিচ্ছু করিনি, শুধু প্লেন, মানে সেই যেভাবে চুল ছিল সেইভাবেই আছে। দেখো মাথা মাথা কিছু হাসায়নি। যাচ্ছিলাম বাজারে, তা দেখলাম যে রাত রাত হয়ে গেল, মানে ভিডিও এখন কিন্তু রাত, দেখো তোমাদের দেখাচ্ছি নাহলে বুঝতে পারবে না। দেখো এখন কিন্তু রাত পুরো, ঠিক আছে, অন্ধকার পুরো বাইরে, তার লাইট ফাইট জ্বলছে, রাত হয়ে গেছে। আর ওই জন্য বাজারে গেলাম না, বাজারে গেলে পরেই মানে খরচা, শুধু খরচা, ঠিক আছে, ওই জন্য বাজার ফাজার আর গেলাম না। বিছানাটা গুছাইছিলাম, সেই আবার ঘুমিয়েছিলাম একটুখানি দুপুরবেলা আজকে, সেই ঘুমানোর পরে আর আবার এলোমেলো হয়ে গেছে, বুঝছো। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে, নতুন নতুন ভিডিও, ঠিক আছে। তো সবাই আর কি বলবো, দেখতে থাকো, বুঝতে পারছো, না দেখলে কিন্তু ভালো লাগবে না। আর যা গরম পড়েছে কি বলবো, যা গরম পড়েছে এই গরমে মানে পুরো অবস্থা খারাপ, এত গরমে। এই দেখো এখানে আবার টিপের সেই এইটা লেগে রয়েছে এখানে, দেখছো, এটা হচ্ছে অন্য টিপের লেগে রয়েছে। চুল মুল একদম ছাড়তেই পারি না, এত গরমে পাগল হয়ে যায়, ঠিক আছে। পাশে থেকো তোমরা, যেভাবে পাশে আছো এইভাবে পাশে থেকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর বড় করতে যাচ্ছি না বন্ধুরা, ঠিক আছে, সবাইকে টাটা।
বন্ধুরা এখনও ঘুমিয়ে আছি, কেন বলতো এতটা হচ্ছে শরীরটা ক্লান্ত লাগছে, তার জন্য এখনও ঘুমিয়ে আছি আমি, বুঝতে পারছো? আর দেখো সত্যি বলছি এখনও ঘুমিয়ে আছি আমি, বুঝতে পারছো? শরীরটা ভীষণ খারাপ। আর আজকে অনেক কাজ বাকি আছে, পড়ে আছে দেখো সব জামা কাপড় সব, এই যে এই বিষয় এগুলো ভাঁজ করতে হবে, এখনও কতটা কাজ বাকি, সব গোছাতে হবে, বিছানা ফিছানা সব গোছাতে হবে। আচ্ছা এতটা খারাপ লাগছে আজকে, এগুলো সব গোছাবো, ঠিক আছে? গুছিয়ে দেখি বিছানাটা আগে গোছাই। এই দেখো আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছ তোমরা? ক্যামেরা ভিডিও করছি দেখো, আর করছি এই যে আমি, ঠিক আছে, ভিডিও করছি আমি। আর তোমরা ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার আমাকে দেখো কেমন লাগছে একদম, ঠিক আছে? এতটা মানে খারাপ লাগছে কি বলবো। তো বন্ধুরা সবাই উঠে পড়ো, আমি একটুখানি হালকা করে লিপস্টিক লাগাই, লিপস্টিক না লাগালে ভালো লাগে না, ঠিক আছে? ভিডিও <clears throat> মানে এটা এক হাত দিয়ে খুলতে পারছি আমি, এক হাত দিয়ে খুলে দেখো, এটাই যেরকম করে দেখো এরকম করে ঘুরে বেরিয়ে যাচ্ছে। লিপস্টিক লাগাতে হয় না, যে কালার আছে তো লিপস্টিক লাগাতে হয়, তা একটু লাগাই, লাগানো হয়ে গেছে। লিপস্টিকটার দাম নিয়েছি তোমার মাত্র 50 টাকা, ঠিক আছে? তার সঙ্গে আরেকটা কিছু লাগাবো মুখে, মুখে মানে সকালবেলা মুখ টুক ধুয়েছি, ধুয়ে এখন ভাবছি একটু কিছু লাগাই, ঠিক আছে? না লাগালে ভালো লাগে না। তা এর মধ্যে আমি রেখে দিয়েছি, ঠিক আছে? এটার মধ্যে রেখে দিয়েছি, এইটা লাগাবো এখন। বিছানা গোছাবো, অনেক কাজ পড়ে রয়েছে। সকালবেলা মানে মাথাটা যন্ত্রণা করছে, তার জন্য মানে কিছু ভালো লাগছে না। তাই ভাবলাম আমি তোমাদের সঙ্গে একটুখানি মানে মাথা যন্ত্রণা করছে একটুখানি শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না, ঠিক আছে? সেখানে ক্যামেরাটা বাঁধাচ্ছি, এই যে বাঁধালাম ক্যামেরাটা, এখন একটু ভালো করে বসে নিই। এটা এক হাত দিয়ে তো হয় না, এটা এখন হচ্ছে লাগাবো। এটা এনেছি, মানে কিছু লাগাই না অবশ্য, কিচ্ছু লাগাই না মুখে, শুধু প্লেন, মানে যেরকম আছে এরকমই, কিন্তু কিচ্ছু লাগাই না। কেন বলো তো লাগাই না? মানে এখন দেখবা মানুষের মানে অনেক কিছু মেখে মেখে গোটা উঠে যায়, কিন্তু আমি কিছু লাগাই না। দেখো গোটা মোটা কিছু নেই, হালকা হালকা করে এটা একটু লাগাবো, ঠিক আছে?
এটা যদি লাগালে পরে না মানে একদম কি বলবো তোমাদের, ভালো লাগে। তো চলো বিছানাটা একটু গুছিয়ে নিই, হয়ে গেছে আমার, হচ্ছে লাগানো হয়ে গেছে, বিছানাটা একটু গুছিয়ে নিই। আর চুল বেঁধেছি, দেখো দেখাচ্ছি, এটা বেঁধেছি, কোথায় গেল এটা, আর একটা ক্লিপ আছে দেখাচ্ছি, এর মধ্যে ক্লিপে ক্লিপে ভর্তি, এই দেখো কালো ক্লিপ, এটা নিয়ে মাথায় নিয়ে আর কালকে ঘুমিয়েছিলাম, দেখছো অবস্থা, চুলের অবস্থা দেখো, মানে বসরা বসরা উঠে গেছে। এই ক্লিপটা ছিল, ঠিক আছে। বিছানাটা একটু গুছিয়ে নিই, দেখো তোমরা। কোনো রকম গোছালাম, ঠিক আছে, কোনো রকম গোছালাম, গুছিয়ে এখন হচ্ছে কিছু কাজ মাজ দেখি রান্না বান্না করবো, ঠিক আছে। রান্না বান্না করে তারপরে তোমাদের সামনে আবার আসবো, ঠিক আছে। তাহলে চলো রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি। কাঁঠাল আমাদের কত কাঁঠাল হয়েছে গাছে, দেখো গাইজ, আমাদের কত কাঁঠাল হয়েছে, আয়ো কাঁঠাল আছে দেখো, দেখো আমাদের আয়ো কাঁঠাল আছে, দেখো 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 কত কাঁঠাল আমাদের। না তুমি নেবা একটা কাঁঠাল নেবা? নাও নাও, এটা নাও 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 নাও, হাত দাও তাড়াতাড়ি, হাত, এই যেটা কত কাঁঠাল দেখো, দেখছো কত সুন্দর কাঁঠাল হয়েছে। আর এদিকটা দেখো একদম কি সুন্দর লাগছে দেখতে, দেখছো কত কাঁঠাল, কত কাঁঠাল দেখো।
গাইজ মারামারি হয়ে গেল, গাইজ মারামারি মারামারি মারামারি, এই যে গাইজ একদম মারামারি হয়ে গেল এই বেলাটা, ঠিক আছে। গাইজ দেখো তোমাদের আজকে একটা নতুন একটা জিনিস দেখালাম, মারামারি দেখালাম। আর হচ্ছে মানে এই এখন হচ্ছে দেখাবো কি বলতো, যে বাগান দেখাচ্ছি, আর মারামারি আর বাগান, আমাদের কাঁঠাল বাগান এইটা, ঠিক আছে। ওই যে ঠিক আছে, আবার মারামারি হবে এখনই, দেখবে শুধু মারামারিটা শুধু দেখো, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ দেখো শুধু মারামারিটা দেখো, হ্যাঁ তো মারামারিটা দেখো। আর হচ্ছে ঠিক আছে এই মারামারি আর কি। ওই দেখো এক চট দেয়, দেখছো অবস্থাটা দেখো। আমি নতুন একটা ভিডিও দেখে দিলাম আজকে, এই মারামারিটা দেখে দিলাম, ঠিক আছে। সারাদিন সারাদিন মারামারি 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 সারাদিন, ঠিক আছে।